আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে স্প্লিট টাইপ এয়ার কন্ডিশনারের ফিল্টার কিভাবে ক্লিনিং করতে হয়। অবশ্যই নিজের ফিল্টারটি নিজে যদি ক্লিনিং করতে পারি তাহলে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা বছরে এক থেকে দুইবার সার্ভিস করালেই আপনাদের ইউনিটটি সুস্থ থাকবে। তাহলে চলুন দেখা যাক কিভাবে ফিল্টারটি ক্লিনিং করতে হয়। ক্লিনিং করার পূর্বে অবশ্যই স্প্লিট টাইপ এয়ার কন্ডিশনারের পাওয়ার প্লাগটি বন্ধ করে নিতে হবে এবং প্লাগটি খুলে নিতে হবে। বিদ্যুতের উপস্থিতি রয়েছে, সেক্ষেত্রে দুর্ঘটনাও হতে পারে, এই জন্য আমরা সেফটি পূর্বক প্লাগটি খুলে নিব। খোলার পর ইউনিটটির ফ্রন্ট প্যানেলে দুই সাইডে দুইটি লক রয়েছে, লকগুলি আলতো করে ধরে খুলতে হবে। খোলার পর আমাদের ফিল্টারের অবস্থান, অবশ্যই ফিল্টার নেটে দুইটি লক রয়েছে, লক দুটি ধরে খুলে ভালোভাবে পরিষ্কার বা ক্লিনিং করতে হবে। অবশ্যই ক্লিনিংয়ের সময় খেয়াল রাখতে হবে, যেহেতু ফিল্টার নেটটি আমাদের প্লাস্টিকের, সেহেতু ভেঙে যাওয়ার স্কোপ খুবই বেশি। ভেঙে যাতে না যায় সেদিকে খেয়াল রেখে ফিল্টার নেটটি ক্লিনিং করতে হবে। ক্লিনিং করা শেষে পুনরায় ইউনিটে স্থাপনের জন্য আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে ফিল্টার নেটের জন্য গ্রুপ রয়েছে, এই গ্রুপে ফিল্টার নেটটি রেখে লাগিয়ে দিতে হবে এবং ফ্রন্ট প্যানেলটি আটকাতে হবে। তারপর পাওয়ার প্লাগ দিয়ে আবার পুনরায় এসিটি রান করা যাবে। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।